হিন্দু ধর্ম নিয়ে কথা বলতে গিয়েছিলেন বলে তাকে বহিষ্কার করা হয়েছে বাবা কবে থেকে উনি হিন্দু ধর্মের নেতা হয়ে গেলেন হিন্দু ধর্মটা কি এত ছোট যে ধর্মের স্রষ্টা রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ যে ধর্মের স্রষ্টা আমাদের যুগে যুগে ভারতীয় শিক্ষা বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থান এ অথর্ব এত সস্তা আমাদের তপবন মুনি ঋষিরা যারা সিংন্ত বিশ্বে অমৃতস্ব পুত্র বলেছিলেন পুত্রা বলেছিলেন মানব জাতিকে অমৃতের পুত্র বলে সম্বোধন করেছিলেন সেই হিন্দু ধর্মকে এই হিন্দু ধর্মের থেকে আলাদা আমি কখনো আমার ধর্ম নিয়ে কথা বলি না কাস্ট নিয়ে কথা বলি না ক্রি নিয়ে কথা বলি না কমিউনিটি নিয়ে কথা বলি না আমার একটা কবিতা আছে যে পদবিটা না থাকলেই ভালো হতো কিন্তু জেনে রাখুন যিনি হিন্দু ধর্মের কথা বলছেন আমিও কিন্তু ব্রাহ্মণ পরিবারের মেয়ে আপনাকে আজকে বলছি আমার বাবা একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন তার কাছ থেকে চণ্ডীপাঠ আমার শেখা এবং তাকে এলাকায় সবাই পণ্ডিত বাবু বলে চিনতেন মারা গেছেন মাত্র চল্লিশ বিয়াল্লিশ বছর বয়সে তখন আমরা খুব ছোট তার মধ্যেই যা শিক্ষা পেয়েছিলাম পেয়েছিলাম সবাই ভালোবাসার শিক্ষা মার কাছেও তাই আপনারা আমাকে পঞ্চাশ টাকা দিন আমার গায়ে পোস্কা পড়বে না কিন্তু সবার পিতা মাতা তার হৃদয় স্থান পায় সম্মানের সাথে আপনি কোথায় কোথায় পিতৃদেবতাকে আক্রমণ করে বলেন আমি বলতে চাই না কথাটা কিন্তু আমি বলছি কোট করে আমি তারপরে উইড্রো করে নেব যেটা বলেছে যে মমতা ব্যানার্জি কি ভাবেন সবটা তার বাবার বাবার সম্পত্তি না আই আপনাদের জানবার জন্য বললাম আমার বাবার অনেক সম্পত্তি ছিল দেবত্ব সম্পত্তি আমরা একটুও নিয়ে ছিল নিজস্ব সম্পত্তি ছিল নিই নি আমরা এটা মাথায় রাখবেন আজকে আমি বলতে বাধ্য হচ্ছি যারা হিন্দু ধর্ম নিয়ে আমাকে ব্যঙ্গ করছেন তাদের উত্তর দেওয়ার জন্য আমি যে বাড়িটায় থাকি ভোরবেলা থেকে মানে ছোটবেলা থেকে সেই বাড়িটায় মন্দির একটা শিব মন্দির সেই দেওয়ালে যেখানে আমি মাথারিকে ঘুমাই কাজে তোমাদের কারো কিছু করবার ক্ষমতা আমাকে নেই